আজকে কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব থাকছে এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটি শুরু করছি সন্ধেবেলা থেকে। তো বিকেলবেলা থেকে দুজনে ভাবছিলাম চলো আজকে দুজনে মিলে কোথাও যাই। তো আমরা গ্রামের বাড়িতে ছুটি কাটাতে এসেছি। তো ছুটি কাটাবো, শুধু শুধু বাড়িতে বসে থাকবো তা না করে চলো কোথাও একটা ঘুরে আসি। তার জন্য আজকে দুজনে রওনা দিয়েছি বড় ননদের বাড়ি। বড় ননদের বাড়ি খুব একটা দূরে না, আমাদের বাড়ি থেকে 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে হবে। তো দুজনে বাইক নিয়ে বেরিয়ে গিয়েছি তো আজকে বড় ননদের বাড়ি। তারপর কয়েকদিন থাকবো ওখানে অবশ্যই। তো আমাদের মতো কে কে ছুটি পড়লেই এর ওর বাড়ি যায় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর দুজনে বাইক নিয়ে বেরিয়ে গেছি। বাইকটাকে খুব মিস করি, কারণ হচ্ছে অনেক দিন পর পর বাইকে চাপা হয়। আমরা যেখানে থাকি সেখানে আমরা বাইক নিয়ে যাই না। তো এখানে ওই ননদের বাড়ি চলে এসেছি। তো এখানে পেঁয়াজু, আলুর চপ এবং ডিমের চপ দিয়েছিল খেতে। তো সেটাই সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে খেলাম। কার কার এসব খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো আমি এখানে আলুর চপটা খাই না, আমার খুব একটা আলুর চপ পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের আবার আলুর চপ পছন্দ। তো সবাই ওরা খাচ্ছিল, আমি শুধু ডিমেরটা খেলাম আর বাকিগুলো ওরাই খেয়েছে। ননদের বাড়ি আসলে একটা কাজ খুব ভালো হয় যে আমরা সবাই মিলে অনেকবার লুডো খেলি, যেটা আমার খুব পছন্দের একটা গেম। আমার এখানে দুটো ভাগ্নে আছে, তো সবাই চারজন মিলে আমরা রাত্রি 1টা 2টো বেজে যায় আমরা লুডো খেলি, আর অনেক আনন্দ হয়, অনেক হাসি হয়, খুব মজা হয়, খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পর দেখি আমার ননদ হচ্ছে হাঁসের মাংস রেডি করে রেখেছে। তাদের বাড়ির হাঁস ছিল, সেটাই আজকে করে রান্না করবে। তো এখানে হাঁসের মাংসটা রেডি করে নিয়েছে, তারপর সে শিলনোড়ায় কি সুন্দরভাবে মশলাটাকে বেটে নিচ্ছে। তা আমি বসে বসে গল্প করছিলাম আর তার সব কাজগুলো দেখছিলাম, কিভাবে হাঁসের মাংস রান্না করে সেটাও আজকে দেখব। তার জন্য ভালোভাবে, যেহেতু আমি কিন্তু এর আগে কখনো হাঁসের মাংস খাইনি, আজকে প্রথম আমি হাঁসের মাংস খাবো, এর আগে কখনো খাওয়া হয়নি। আপনারা কে কে খেয়েছেন বা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে মাংস রান্নার প্রসেসিং চলছে, রান্না শুরু করে দিয়েছে। তো এখানে মশলাটাকে ভেজে নিয়ে তাতে মাংসগুলো দিয়ে দিয়েছে, আর আমি একটু একটু করে গল্প গল্প করছিলাম আর ছবি তুলছিলাম। মাংস রান্না হতে থাকুক, আর আপনারা বলেন যে আপনাদের ননদের বাড়ি যেতে কেমন লাগে, আপনাদের ননদের সঙ্গে আপনাদের সম্পর্ক কেমন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক আছে যে যাদের ননদের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকে না, তবে সবাই কিন্তু কমেন্টে জানাবে যে কার ননদ কেমন।
তো রান্না প্রায় শেষের দিকে, কারণ এটা হচ্ছে হাঁসের মাংস, তো অনেকক্ষণ টাইম লাগলো, অনেকক্ষণ সেদ্ধ করতে হলো। ভালোভাবে সেদ্ধ না হলে তো আর খেতে ভালো লাগবে না, তার জন্য অনেকটা টাইম নিয়ে সেদ্ধ করছে। তো এখানে দেখলো সেদ্ধ হয়েছে, কিন্তু সেদ্ধ হয়নি, তার জন্য আবার জল দিয়ে সেদ্ধ করছে। হাঁসের মাংস বলে অনেকক্ষণ সেদ্ধ করতে হয়। ফাইনালি মাংস রেডি হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে সবজি ছিল, আলু সেদ্ধ ছিল আর দুটো ভাজা ছিল। তো খাওয়া দাওয়া করলাম, মাংসটা বেশ ভালোই হয়েছিল। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে তারপর আমরা বিকেলবেলা একটু ছাদে চলে এসেছি, তো ভাবলাম একটু ক্লিপ নিয়ে নিই, আর সেখানে গিয়ে একটু রিলস বানিয়েছি। তো ছাদের ওপর থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ব্লগস নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।